2025-এর পূজা কিন্তু সামনের মাসে শুরু হতে যাচ্ছে, আর পূজার জন্য বেস্ট কালেকশন কিন্তু এগুলো। পুজোতে নর্মালি হচ্ছে মেরুন রেড কালার শাড়িগুলো সবাই বেশি পরে থাকে, তাই ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারে।
বাংলাদেশের বৃহত্তম পাইকারি শাড়ির মার্কেট টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কিন্তু শাড়ির রাজ্য, আর এটা কিন্তু এমনি এমনি না। এর আগেও আমি প্রায় 5 থেকে 6টা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, বাট এই ভিডিওটা থাকবে শুধুমাত্র এই কাতান টাইপ কালেকশনগুলো নিয়ে।
এগুলো টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের তৈরি সফট সিল্ক কাতান শাড়ি। এগুলোর পাড়ের কাজগুলো দেখলে আপনারা জাস্ট শাড়ির প্রেমে পড়ে যাবেন। এতটা নিখুঁতভাবে আসলে প্রত্যেকটা শাড়ির ফিনিশিং দেওয়া। এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে ম্যাক্সিমাম শাড়ি ছিল চারটা কালারের উপরে, মেরুন, ব্লু, গ্রিন অ্যান্ড হচ্ছে হালকা পার্পেল, ডিপ পার্পেলের মধ্যে। দেখেন এই মেরুন শাড়িগুলো কিন্তু পূজার জন্য বেস্ট একটা কালেকশন। এখানে আপনারা যে কয়েকটা শাড়ি দেখতে পারবেন সবগুলারই টোটাল চারটা করে কালার ছিল, আর সবগুলা কালারের মধ্যে আসলে মেরুন কালারগুলোই দেখতে বেশি সুন্দর। অ্যান্ড এগুলো প্রায় হচ্ছে আপনাদের কাছে মনে হতে পারে যে অনেকটাই কাছাকাছি, তবে এগুলো এক একটা কিন্তু এক এক ডিজাইনের। এখানে আপনারা প্রায় 300 থেকে 400 ডিজাইনের এই সফট সিল্ক কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো খুবই কমফোর্টেবল। অ্যান্ড আমরা অনেকেই ভাবি যে হচ্ছে সিল্ক কাতানগুলো হয়তো কুচি দিলে আপনার সেটা ফুলে থাকবে, আসলে এরকম না। চলুন এবার ডিটেলসটা জেনে নেই। সামনে কিন্তু পুজো চলে আসছে। যারা হচ্ছে অনলাইনে বিজনেস করেন বা পাইকারি শপ আছে বা হচ্ছে রিটেলে বিক্রি করেন বিভিন্ন শপে, তারা কিন্তু এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন টাঙ্গাইলের করটিয়া হাট থেকে। আর করটিয়া হাট কিন্তু মেনলি বসে মঙ্গলবার, মঙ্গলবার ভোর থেকে বিকেল পর্যন্ত আপনারা হাটটা পেয়ে যাবেন। আর এখানে আপনারা যত শাড়ি দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনাদেরকে পাইকারি নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের উপর 4 থেকে 5টা কালার আছে, আপনাদেরকে প্রত্যেক ডিজাইনের 4 থেকে 5টা কালারে নিতে হবে। অ্যাকচুয়ালি ওনারা যেটা বলে পেটি মেনটেন করে নিতে হবে। এক পেটিতে অনেক সময় 4টা থাকে, 5টা থাকে, 6টা থাকে। এখানে কিন্তু খুচরা কেনাকাটার একদমই কোনো সুযোগ নেই। আর অনেকেই হচ্ছে দাম বলতে বলেন, দাম আসলে এটা পাইকারি একটা মার্কেট, সারা বাংলাদেশে এখান থেকে শাড়ি সাপ্লাই হচ্ছে। সো আপনারা অবশ্যই এখানে পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। এখানে এক এক শাড়ির আসলে এক এক প্রাইস। আপনারা ঢাকাতে বলেন বা সারা বাংলাদেশে যত মার্কেট দেখতে পান, বসুন্ধরা বলেন, যমুনা বলেন, এছাড়াও ধানমন্ডি হকার্স সহ আরো যে ভাইরাল শাড়ির দোকানগুলো আছে, মোট কথা সারা বাংলাদেশের শাড়ি সাপ্লাই হয়ে থাকে এই টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল শাড়ির জন্য বিখ্যাত আমরা সবাই জানি, তবে আপনারা টাঙ্গাইলের করটিয়া শাড়ির মার্কেট ভিজিট না করা পর্যন্ত বুঝতে পারবেন না আসলে টাঙ্গাইল শাড়ির জন্য কেন বিখ্যাত। ইভেন এখানে কিন্তু শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া থেকে অনেক ব্যবসায়ী আসে শাড়ির জন্য। এই ভিডিওটা জাস্ট সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে। এছাড়াও আমি 5 থেকে 6টা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, জামদানি, সুতি, আরো অনেক কালেকশন নিয়ে। যারা যারা দেখেননি অবশ্যই চ্যানেলটা ভিজিট করে দেখে নেবেন, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন এখানে আসলে কত রকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এখানে টোটাল 4টা বিল্ডিং নিয়ে আপনার পাইকারি শাড়ির মার্কেটটা। এখানে আপনারা 2 থেকে 4 লাখ ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন, 300 থেকে 400-র উপর শাড়ির দোকান পেয়ে যাবেন। এগুলো আসলে হচ্ছে অনেকটাই আড়ত টাইপের বড় বড় বিল্ডিং এর মধ্যে তাঁতিরা শাড়ি নিয়ে এসে সেল করতেছে। আবার অনেকেই কিন্তু ভাবেন যে এগুলো কোনো মেলা কিনা বা 200-300 টাকার শাড়ি কিনা, আসলে কিন্তু এরকম না। এটা কিন্তু টোটালি একটা পাইকারি শাড়ির মার্কেট। সারা বাংলাদেশের যত বড় বড় শোরুম বলেন, ছোট ছোট দোকান বলেন, সব জায়গায় এখান থেকে শাড়ি সাপ্লাই হয়ে থাকে। এই কাতান কালেকশন এন্ড জামদানির কালেকশন দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আগে পুরো আড়ত বা মার্কেটটা ভিজিট করে দেখে নেবেন, তারপর আপনারা কেনাকাটা করবেন। কারণ আপনাদের দেখা যাবে একটা থেকে আরেকটা আসলে বেশি ভালো লাগবে, এরকম হয়ে যাবে। সো আবারও বলতেছি, এখানে হচ্ছে হাটটা বসে মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত। আপনাদেরকে অবশ্যই পাইকারি কেনাকাটার জন্য যেতে হবে। এখানে খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির ডিজাইনের উপরে যে কয়েকটা কালার থাকে, 5টা হোক, 6টা হোক, 7টা হোক, 8টা হোক, সবগুলা মেনটেন করে আপনাদেরকে নিতে হবে। খুচরা দুই একটা কেনার জন্য এখানে কেউ যাবেন না কাইন্ডলি, কারণ আপনারা তাহলে গিয়ে অযথা ঘুরে আসতে হবে। দেখেন এই শাড়ির কালেকশনটা কি সুন্দর। এখানে আসলে মেরুন শাড়ি, প্রত্যেকটা শাড়ি একটার থেকে আরেকটা সুন্দর। ইভেন এমন কিছু শাড়ি আছে যেগুলো আপনারা বিয়ের শাড়ি হিসেবেও আসলে পরতে পারবেন। আর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আমি বারবারই বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা বলেন যে হচ্ছে প্রাইসটা বলে দেয় না কেন। আমি আসলে প্রত্যেক ভিডিওতে প্রায় 50 থেকে 60টা করে শাড়ি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রাইস বলা সম্ভব না। যেহেতু এটি বাংলাদেশের সব থেকে বৃহত্তম পাইকারি শাড়ির মার্কেট, আপনারা অবশ্যই এখান থেকে কমে পেয়ে যাবেন, অন্য কোনো পাইকারি মার্কেটের থেকেও কমে পেয়ে যাবেন। সো আসলে প্রাইস আপনারা আপনাদের মতো করে আইডিয়া করে নিতে পারেন যে আসলে কত কমে পেয়ে যাবেন। অনেকে আবার ভাবতে পারেন যে 200-300 টাকা শাড়ি কিনা, এখানে আপনারা 300 টাকা থেকে শুরু করে 400 টাকা থেকে শুরু করে লাখ টাকার জামদানি, 1000 টাকার কাতান সবই আসলে পেয়ে যাবেন। সো আপনাদেরকে আসলে এটা একটু বুঝে নিতে হবে যে যেহেতু বাংলাদেশের বৃহত্তম শাড়ির পাইকারি মার্কেট, এখান থেকে আসলে শাড়ি নিয়ে সবাই বিজনেস করছে বা হচ্ছে বিভিন্ন শপে আপনারা শাড়ি কিনছেন। সো সেই ক্ষেত্রে পাইকারি দামটা যেমন হওয়া উচিত আসলে তেমনই। এখানে আসলে দামাদামি করারও কোনো সুযোগ নেই, আপনারা দামাদামি করে নিতে পারবেন না। এখানে প্রত্যেকটা শাড়ির একটা প্রাইস থাকে, হয়তো আপনারা অনেক বেশি নিলে ওনারা 2-4-50 টাকার ডিসকাউন্ট করতে পারে, কারণ ওনাদের লাভই থাকে খুব সীমিত। এখানে মেনলি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তাঁতিরা তাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা শাড়ি নিয়ে এসে ছোট ছোট করে দোকান বসে। যেমন একটা দোকানে আপনারা 50 থেকে 100টা শাড়ি পেয়ে যাবেন, বা অনেক দোকানে আপনারা 200-300 শাড়ি পেয়ে যাবেন। এরকম প্রায় 300-400 দোকান আপনারা এখানে 4টা বিল্ডিং এ পেয়ে যাবেন। সো আমি যতটুকু ডিটেলস দেওয়া সম্ভব বলে দিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই, আর লং করব না। আর আমার ইউটিউব চ্যানেলে আরো অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করা আছে, যারা যারা দেখেননি অবশ্যই দেখে দিবেন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরো দুই একটা ভিডিও আপলোড করব সুতি শাড়ি নিয়ে, সবাই সাথে থাকবেন। Bye bye.